আজকে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার বাংলাদেশ থেকে পালিয়ে গেছে আমাদের আন্দোলনের মাধ্যমে।
কিছু কিছু সিন্ডিকেট আমাদের স্বাধীনতা এবং আমাদের আকাঙ্ক্ষাকে ভুলুণ্ঠিত করে নিজেদের সিন্ডিকেট আধিপত্য প্রতিষ্ঠা করার জন্য সুনামগঞ্জে তৎপর।
সুনামগঞ্জ জেলাকে ফ্যাসিবাদ, চাঁদাবাজ ও দুর্নীতি মুক্ত করার লক্ষ্য নিয়ে ইউনিয়ন পর্যায়ে সোমবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন এবং বেগম খালেদা জিয়ার রোগমুক্তির কামনায় আলোচনা সভা, ইফতার দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইফতার পূর্বে সুনামগঞ্জ সদর উপজেলার কুরবাননগর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে মাইজবাড়ি বদিপুর ঈদগাহ মাঠে আলোচনা সভায় সভাপতিত্ব করেন কুরবাননগর ইউনিয়ন বিএনপি নেতা জয়নাল আবেদিন। পৌর যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট সাদিকুর রহমান স্বপন ও বিএনপি নেতা ইসহাক আলীর যৌথ পরিচালনায় বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও জেলা যুবদলের সাবেক সভাপতি সম্ভাব্য সংসদ সদস্য পদ প্রার্থী আবুল মনসুর শওকত। সুনামগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য ও জাতীয় সংসদের সাবেক হুইপ অ্যাডভোকেট ফজলুল হক আসপিয়ার সুযোগ্য উত্তরসূরি ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সংসদ সদস্য পদ প্রার্থী ব্যারিস্টার আবিদুল হক। জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সেলিমউদ্দিন আহমদ, সাবেক পৌর কাউন্সিলর আবদুল্লাহ আল নোমান, আক্তার হোসেন রানু, জেলা যুবদল নেতা আব্দুল মজিদ, আব্দুল করিম পাঠান, আব্দুল মজিদ লিটন, বিএনপি নেতা হুসেন আমির, কবির হোসেন, অ্যাডভোকেট কামাল হোসেন, মোশাররফ হোসেন, আশরাফুজ্জামান ভুইয়া, আফসার উদ্দিন, চৌধুরী জামাল উদ্দিন, জুনেদ আহমদ, আব্দুল লতিফ ময়না, হুমায়ুন কবির সহ অন্যান্যরা। এ সময় উপস্থিত ছিলেন জেলা যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি জাবেদ ইকবাল, জেলা যুবদলের শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী, পৌর যুবদলের আহ্বায়ক পারভেজ আলম, সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাদেক আলী, যুবদল নেতা শাহিনুর রহমান শাহিন, নাইম আহমেদ সহ অন্যান্যরা।
আপনারা মাইজবাড়ির জনগণ আমাদের সাথে ছিলেন, বিএনপির সাথে ছিলেন, হুইপ ফজলুল হক আসপিয়া সাহেবের সাথে ছিলেন, আমাদের সাথে থাকবেন, দলের সাথে সাথে থাকবেন এবং তারেক রহমানের সাথে থাকবেন। সংগ্রামী নেতৃবৃন্দ, ইফতার সময় হয়ে গেছে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দলের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি এবং আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক যিনি আন্দোলন করে এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেছেন, ওনার জন্য দেশে ফিরে আসার জন্য দোয়া করবেন এবং আগামীতে আপনারা যাতে ভোট দিয়ে আমাদের সরকার প্রতিষ্ঠিত করতে পারেন সে আশা ব্যক্ত করে এবং সুন্দর একটি নির্বাচন হোক, অনতিবিলম্বে রোডম্যাপ দিয়ে নির্বাচন করার জন্য সরকারের প্রতি উদারত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
দীর্ঘ সত্তর বছর আমরা ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছি। আমরা দেখেছি পর্দার আড়ালে এই জাতির উপর আবার জরুরি অবস্থা নির্ধারণের জন্য আবার পায়তারা চলতেছে। আমরা এই অন্তরের মধ্যে এই ইফতার মাহফিল থেকে আমরা বলতে চাই, নব্বইও সফল নাই, একাত্তরেও সফল নাই, আজ পঁচিশে চব্বিশেও সফল হবেন না। জনগণের দাঁত ভাঙা জবাব হবে।
আগস্টের বিধ্বংসী আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা এই দেশ থেকে পলায়ন করেছে। এখনো কিন্তু ফেসিবাদেরা, সেই স্বৈরাচারের দূষররা কিন্তু অপেক্ষায় আছে কখন বাংলাদেশের পতাকাকে আবার খামচে ধরবে। আমরা এদেশের সাধারণ নাগরিক, সচেতন নাগরিক হিসাবে, জাতীয়তাবাদী দেশপ্রেমিক মানুষ হিসাবে আমরা কি এই দূষরদেরকে আসতে দিতে পারি? আমরা এই দূষরদেরকে ঠাঁই দিতে পারি না। যারা বিগত দিনের মানুষের মানুষদেরকে গুম করেছে, হত্যা করেছে, খুন করেছে, এদেশের মানুষের টাকা পয়সা লুটপাট করে, আপনারা দেখেছেন বিগত দিনে আমরা দেখেছি পেপার পত্রিকা খুললেই বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি টাকা, আপনার আমার টাকা, আপনার আমার সন্তানের টাকা লুট করে নিয়েছিল এই শেখ হাসিনা।